আজ আমরা একটু গভীরে যাব ২০২৫ সালের টেকনোলজি দুনিয়ার কিছু আলোড়ন সৃষ্টিকারী বিষয় নিয়ে। হাতে বেশ কিছু রিপোর্ট, গবেষণা আছে। এগুলো দেখে মনে হচ্ছে এআই আর রোবোটিক্স খুব দ্রুত এগোচ্ছে।
হ্যাঁ, এগোচ্ছে তো বটেই।
তো আমরা দেখব এর ফলে নিরাপত্তা, পরিবেশ এসব ক্ষেত্রে কি নতুন প্রশ্ন উঠছে। চলুন শুরু করা যাক তাহলে।
নিশ্চয়ই। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এআই কিন্তু এখন আর শুধু ল্যাবের বা টেক কোম্পানিগুলোর গণ্ডিতে নেই। এটা ধীরে ধীরে আমাদের ব্যবসাতে, দৈনন্দিন জীবনে ঢুকে পড়ছে।
ঠিক।
আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই যে পরিবর্তনটা হচ্ছে এর মূল দিকগুলো আর তাদের প্রভাবটা বুঝতে।
আচ্ছা, তাহলে প্রথমেই এআই দিয়েই শুরু করি। এই মুহূর্তে এই যে এজেন্টিক এআই নিয়ে খুব কথা হচ্ছে, এগুলো নাকি শুধু কমান্ড ফলো করে না, বরং নিজে থেকেই প্ল্যান করে কাজ শেষ করতে পারে। ব্যাপারটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ, এটা একটা বেশ বড়সড় পরিবর্তন কিন্তু। আগে আমরা এআইকে একটা নির্দিষ্ট কাজ দিতাম, ধরুন এই ডেটাটা প্রসেস করো। এখন এজেন্টিক এআইয়ের ক্ষেত্রে আমরা একটা লক্ষ্য বা গোল সেট করে দিতে পারি, আর সেটা কিভাবে পূরণ করবে, তার জন্য কি কি স্টেপ নিতে হবে, এআই নিজেই সেটা বের করে নেয়।
ওহ আচ্ছা, যেমন কোনো উদাহরণ আছে?
ধরুন একটা বেশ জটিল ট্যুর প্ল্যান করা, বা ধরুন অনলাইন মার্কেটপ্লেস থেকে আপনার জন্য সেরা ডিলটা খুঁজে বের করা, এই ধরনের কাজ। গার্টনারের একটা ফোরকাস্ট দেখলাম, বলছে ২০২৮ সালের মধ্যে নাকি আমাদের দৈনন্দিন কাজের প্রায় ১৫% সিদ্ধান্ত এই এআই এজেন্টরাই নেবে।
১৫%? এটা তো বিশাল ব্যাপার। যদিও ২০২৮ সময়টা একটু কম লাগছে না?
সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, টাইমলাইনটা হয়তো একটু এদিক ওদিক হবে, কিন্তু ট্রেন্ডটা বেশ স্পষ্ট, দিকটা ওদিকেই যাচ্ছে।
তার মানে কর্মক্ষেত্রে বা পার্সোনাল লাইফের এর ইম্প্যাক্ট তো অংশও পড়বে। আচ্ছা, এই প্রযুক্তি তো নিশ্চয়ই শুধু সফটওয়্যারের মধ্যে আটকে নেই।
একদমই না। এর বাস্তব প্রয়োগ আমরা এখনই দেখতে পাচ্ছি। এই যে ধরুন, স্যামসাং সম্প্রতি তাদের নতুন ফোল্ডেবল ফোনটা আনলো, গ্যালাক্সি Z Fold 7।
হ্যাঁ, দেখলাম, বেশ পাতলা হয়েছে নাকি?
অবিশ্বাস্য রকম পাতলা, প্রায় সাধারণ স্মার্টফোনের মতো। আর এতে মাল্টিমোডাল এআই আছে, যেমন জেমিনি লাইভ। মানে ফোনটা শুধু আপনি কি বলছেন তা শুনছে না, আপনি কি দেখছেন বা কি করছেন সেটাও রিয়েল টাইমে বুঝতে পারছে।
বাহ, ইন্টারেস্টিং।
এমনকি ওদের নতুন গ্যালাক্সি ওয়াচ 8 সিরিজ, ওটাও তো এখন ব্লাড প্রেশার, হার্ট রেট, এমনকি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও ট্র্যাক করতে পারে। সবই কিন্তু এই অ্যাডভান্সড এআই অ্যালগোরিদমের জোরে।
তার মানে এআই আমাদের পকেটে, হাতে আরও শক্তিশালী হয়ে আসছে। তো এই যে এত দ্রুত সব এগোচ্ছে, এর জন্য তো প্রচুর ট্যালেন্ট লাগছে, মানে মেধাবী লোক।
সেটাই।
আমি তো শুনছিলাম সিলিকন ভ্যালিতে বছরে $200 মিলিয়ন স্যালারির কথাও নাকি শোনা যাচ্ছে। এটা কি সত্যি?
অঙ্কটা হয়তো কিছুটা অতিরঞ্জিত হতে পারে খবরের কারণে, তবে প্রতিভার চাহিদা যে আকাশ ছোঁয়া, তাতে কোনো সন্দেহ নেই। আর এই চাহিদা মেটাতে বা ধরুন ছোট কোম্পানিগুলোকে সাহায্য করতে অ্যামাজন ওয়েব সার্ভিসেস মানে AWS একটা এআই এজেন্ট মার্কেটপ্লেস চালু করার কথা ভাবছে।
ও, মার্কেট প্লেস, মানে রেডিমেড এআই এজেন্ট পাওয়া যাবে?
হ্যাঁ, অনেকটা সেরকমই। বিভিন্ন বিশেষ কাজের জন্য তৈরি এআই এজেন্ট। এটা একদিকে যেমন ইনোভেশনকে আরও ফাস্ট করবে, তেমনি ট্যালেন্টের যে ঘাটতি সেটাও কিছুটা কমানোর চেষ্টা করবে।
আচ্ছা, তাহলে এই যে বুদ্ধিমত্তা, এটা যখন ফিজিক্যাল ফর্ম পাচ্ছে, মানে শরীর পাচ্ছে, তখনই তো রোবোটিক্সের ব্যাপারটা আসছে। IEEE computer society নাকি বলছে এআই যুক্ত রোবটগুলো মানে অভূতপূর্ব স্বায়ত্ত শাসন পাচ্ছে।
ঠিক তাই। এই যে এআই এত কেপেবল হচ্ছে, সেটা তো শুধু স্ক্রিনের ভেতরে থাকছে না, এর ফিজিক্যাল ম্যানিফেস্টেশন হচ্ছে রোবোটিক্সের মাধ্যমে। ফরেস্টার রিসার্চ বলছে, মানুষের মতো দেখতে যে হিউম্যানয়েড রোবট, হ্যাঁ, সেগুলো এখন আর শুধু সায়েন্স ফিকশন নয়।
হিউম্যানয়েড রোবট।
বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, যেমন ধরুন ওয়্যারহাউস বা রিটেল শপে ফ্রন্টলাইনের কিছু কাজের জন্য বেশ বাস্তবসম্মত একটা অপশন হয়ে উঠছে।
তাই নাকি? যেমন?
এই যে টেসলা তাদের রোবোট্যাক্সি সার্ভিস অ্যারিজোনায় আরও বাড়াচ্ছে, সেটাও তো এই অটোনমির একটা উদাহরণ। যদিও ওটা হিউম্যানয়েড নয়, কিন্তু অটোনমাস।
বুঝতে পারছি। কিন্তু এই যে এত ব্যাপক এআই আর রোবটের ব্যবহার, এর একটা বড় চ্যালেঞ্জও তো সামনে আসছে, মানে ওই যেটাকে বলা হচ্ছে পাওয়ার প্যারাডক্স।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। এই এআই মডেলগুলোকে ট্রেন করতে আর তারপর চালানোর জন্য যেই ডেটা সেন্টারগুলো লাগে, সেগুলোর অসম্ভব পরিমাণে বিদ্যুতের দরকার হয়।
কতটা বেশি?
গোল্ডম্যান স্যাক্সের একটা হিসেবে দেখলাম, ২০৩০ সালের মধ্যে নাকি শুধু ডেটা সেন্টারগুলোরই বিদ্যুতের চাহিদা ১৬০% পর্যন্ত বাড়তে পারে।
১৬০%! বাপরে!
হ্যাঁ, মানে একদিকে আমরা এআই দিয়ে এফিসিয়েন্সি বাড়াতে চাইছি, সব অটোমেট করতে চাইছি, কিন্তু অন্যদিকে তার জন্য এত বিপুল শক্তি লাগছে যা পরিবেশের উপর মারাত্মক চাপ তৈরি করছে।
তার মানে একটা বিরোধাভাস তৈরি হচ্ছে।
একদম। তাই এখন power efficient computing chip design করা আর আরও এফিশিয়েন্ট ডেটা সেন্টার তৈরি করাটা খুব খুব জরুরি হয়ে পড়েছে।
তাহলে একদিকে প্রযুক্তির দারুণ সব অগ্রগতি, অন্যদিকে পরিবেশ নিয়ে চিন্তা। এর সাথে তো নিরাপত্তার প্রশ্নটাও জড়িয়ে আছে, তাই না?
অবশ্যই। দেখুন, টেকনোলজি যত পাওয়ারফুল হবে, তার অপব্যবহারের ঝুঁকিও তত বাড়বে। সাইবার ক্রিমিনালরাও তো বসে নেই, তারাও এআই ব্যবহার করছে।
কিভাবে?
যেমন ধরুন, সম্প্রতি খবর বেরিয়েছে যে ভার্সেলের V0 নামে একটা এআই টুল ব্যবহার করে নাকি খুব সহজেই ফিশিংয়ের জন্য নকল লগ ইন পেজ তৈরি করা যাচ্ছে।
উহ, তার মানে খারাপ লোকের হাতে পড়লে এআই আরও বিপজ্জনক হয়ে উঠছে।
নিশ্চয়ই। তবে উল্টো দিকে ডেটা সিকিউরিটি বা ডিজিটাল আইডেন্টিটির নিরাপত্তা বাড়াতে ব্লকচেইন টেকনোলজির ব্যবহার বাড়ছে।
ক্রিপ্টোকারেন্সির বাইরেও সার কাউন্সিল জার্নালের একটা গবেষণাতেও এটা উঠে এসেছে। সুতরাং ইনোভেশনের পাশাপাশি সিকিউরিটি নিশ্চিত করাটাও একটা বিরাট চ্যালেঞ্জ।
তার মানে একদিকে অসাধারণ সব সম্ভাবনা, আবার অন্যদিকে বেশ জটিল সব চ্যালেঞ্জ। সব মিলিয়ে তাহলে ২০২৫ সালের মাঝামাঝি সময়ে আমরা দেখছি এআই প্রায় সব জায়গায় ছড়িয়ে পড়ছে। রোবটগুলো আরও বুদ্ধিমান, আরও সক্ষম হয়ে উঠছে। কিন্তু এর সাথেই শক্তি খরচ, নিরাপত্তা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
একদম। আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে সময়ের জন্য, তবে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই ভাবার জন্য।
বলুন।
যখন এই এআই এজেন্টরা নিজে থেকে এত জটিল সব সিদ্ধান্ত নেবে আর রোবটরা সেই অনুযায়ী কাজ করবে, তখন যদি কোনো ভুল হয়ে যায় বা ধরুন কোনো ক্ষতি হয়, তার দায়টা কার উপর পড়বে? যে বানিয়েছে তার, যে ব্যবহার করছে তার, নাকি স্বয়ং এআই এর?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই নৈতিক আর আইনি প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। এটা নিয়ে ভবিষ্যতে আরও গভীর আলোচনার দরকার হবে নিশ্চিতভাবে।